এই মুহূর্তের আবহাওয়ার খবরটি আপনাদের খুব সংক্ষিপ্ত আকারে জানাবো। যে সিস্টেমটি অর্থাৎ যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা পশ্চিমবঙ্গকে টাচ করে বাংলাদেশের থেকে আরও অনেক দূরে আস্তে আস্তে চলে যাচ্ছে এবং এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তরের যে আপডেট রয়েছে, ভারতবর্ষের মেঘালয় এবং উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গায় সেটা অবস্থান করছে এবং আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সেটা অনেকটা দুর্বল হয়ে যাবে। তবে এই যে নিম্নচাপ, এর জন্য বৃষ্টি হয়েছে সব থেকে বেশি বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্য পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে। আজকে রাতের দিকের কী কী পূর্বাভাস রয়েছে? রাতের দিকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, ঝাড়খণ্ডের দিকে হতে পারে। এছাড়া অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এখানেও কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আজকে রাতের দিকে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে, আমরা সেরকমই কিছুটা দেখতে পাচ্ছি। যে সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা সব থেকে বেশি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা বৃষ্টি হতে পারে। এবং এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ এখন রয়েছে উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গায়, যার জন্য বাংলাদেশের ক্ষেত্রে সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে বরিশাল, সঙ্গে রয়েছে চট্টগ্রাম, কুমিল্লা, এই জায়গাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে, দু এক জায়গা ভারী হতে পারে। সব থেকে আজকে রাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস বেশি রয়েছে ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই তিনটি রাজ্যে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া রয়েছে শিলচর, দিসপুর, জোরহাট, গুয়াহাটি, এই সমস্ত জায়গা, মেঘালয়ের শিলং, এখানে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাতের দিকে। এবং আগামীকাল কি হতে পারে? আগামীকালে যা পূর্বাভাস, সিস্টেম অনেকটা দুর্বল হয়ে যাবে। ইতিমধ্যে আজকে রাতের দিকে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে সিস্টেমটি, যার ফলে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে। যে সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা বেশি, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, এছাড়া রয়েছে পুরুলিয়া, এই জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে ওপরের জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, মূলত সিস্টেমটা অনেক দূরে আস্তে আস্তে সরে চলে যাওয়ার জন্য বৃষ্টিটা কিন্তু উত্তরবঙ্গে হবে, অর্থাৎ অতি ভারী না হলেও ভারী বৃষ্টির চান্সটা কিন্তু আগামীকাল পর্যন্ত থাকবে। আমরা দেখার চেষ্টা করব রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে অবশ্যই ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী বৃষ্টি হতে পারে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেটা প্রধানত আমরা দেখতে পাচ্ছি সেটা আগামীকাল 31 তারিখ রাতের দিকে এরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। অর্থাৎ আগামীকালও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো, উত্তর বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি, এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ষা প্রবেশ করেছে উত্তরবঙ্গে, একদিকে বর্ষার প্রভাব, অন্যদিকে নিম্নচাপের পরোক্ষ প্রভাবের জন্য দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে এইরকমভাবে ভারী, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এখনও রয়েছে আজকে এবং আগামীকাল। অর্থাৎ আজকে বাদে আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে। জুন মাসের 1 তারিখের কি পূর্বাভাস রয়েছে? জুন মাসের 1 তারিখের সিস্টেম অনেক দূরে সরে যাচ্ছে, যার ফলে বৃষ্টিটা শুধুমাত্র মেঘালয়, আসাম এবং অরুণাচল প্রদেশ, বিশেষ করে অরুণাচল প্রদেশের দিকে সীমাবদ্ধ থাকতে পারে। বৃষ্টিটা কমে যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে অনেকটা কমে যাচ্ছে, বাংলাদেশ থেকে কমে যাচ্ছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে কমে যাচ্ছে, তবে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু থাকবে। এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এখানে বৃষ্টিটা 1 তারিখে ভালো রকম হতে পারে এবং দক্ষিণ বাংলাদেশের বেশ কিছু কিছু জায়গায় ভালো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা জুন মাসের 1 তারিখে রয়েছে। কারণ ওদিকে বর্ষাটা সক্রিয় রয়েছে এবং সিস্টেমের একটা পরোক্ষ প্রভাব কিছুটা থাকবে। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টি হবে। যে জেলাগুলোতে 1 তারিখের দিকে হতে পারে জুন মাসে, যেমন 24 পরগনা রয়েছে, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এই জেলাগুলো দিকে হতে পারে। সুতরাং ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলবে, তবে ভারী অতি ভারী বৃষ্টি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আগামীকালের পর কমবে, উত্তর পূর্ব ভারতে আগামীকালের পর কমবে।